আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাড়ির ধান ক্ষেত থেকে এই শোল মাছটা পাওয়া গেছে। তো আজকে আমি আপনাদের শোল মাছ ভুনা করে দেখাবো। প্রথমে মাছটাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিলাম। এখন এতে সামান্য হলুদ লবণ মিশিয়ে নিচ্ছি। হলুদ লবণ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে মাছটাকে সুন্দরভাবে হলুদ লবণ দিয়ে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব।
এখন চুলাতে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে সব দিয়ে নিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটা ভেজে নেব। মাছগুলো আমার প্রায় ভাজার শেষের পথে। মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ফাইনালি ভাজা শেষ।
এখন মশলাগুলো দেওয়ার পালা। প্রথমে কুচি করা পেঁয়াজগুলোকে আমি সুন্দর মতো ভেজে নেব। একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দেব রসুন বাটা, জিরা বাটা আর শুকনো মরিচ বাটা। এগুলোকে দিয়ে আবার সুন্দর করে নেড়ে নিতে হবে। মশলাগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম সাথে কিছু হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে আবার নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কত ভাজা ভাজা হয়ে আসছে। এখন এতে সামান্য পানি দিয়ে আমি 5 মিনিটের জন্য কষাতে দেব। চলে আসলাম 5 মিনিট পর। আমার মশলাটা প্রায় কষে আসছে, তেলটা উপরে উঠে আসছে। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। আপনারা সবাই বানভাসী মানুষের জন্য দোয়া করবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে সব দিয়ে দেব। মাছগুলো দেওয়া শেষ। এখন মশলার সাথে মাছগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে গরম ভাতে শোল মাছ ভুনা অনেক মজা লাগে খেতে। তো আমি মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সাবধানে নাড়তে হবে, নাহলে মাছগুলো আবার ভেঙে যেতে পারে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। আমার মাছটা প্রায় হয়ে আসছে। এখন আমি কিছু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। মাছের স্বাদটাই আসে আসলে ভাজা জিরে গুঁড়োতে। এখন একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাছটা প্রায় হয়ে আসছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের দিলাম মূলত এটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে, এই জন্য দেওয়া। আমার মাছটা ফাইনালি রান্না শেষ। মাছ ভুনাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।